গ্রামের নাম কাউয়াটিকরী। ঐতিহ্যবাহী চলনবিলের নিচু এলাকায় যে কয়েকটি গ্রাম আছে সেগুলোর অন্যতম গ্রাম এটি। এখন আষাঢ় মাস। বর্ষার শুরুতেই গ্রামের চারিদিকে পানি থই থই করছে। বর্ষার ভরা মৌসুমে দূর থেকে দেখলে মনে হবে এটি কোনো গ্রাম নয়, যেন কোনো একটা দ্বীপ। কাউয়াটিকরী গ্রামের জনসংখ্যা প্রায় বারো শত জন। পেশায় বেশিরভাগই কৃষক হলেও প্রথম শ্রেণীর চাকুরিজীবী রয়েছেন অনেকেই। বর্ষার প্রায় প্রতিটি বাড়িতেই থাকে নৌকা। হাট বাজার সহ দৈনন্দিন কাজে নৌকাই একমাত্র ভরসা। তাই ঘাটে ঘাটে বাঁধা থাকে সারি সারি নৌকা। গ্রামের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি মসজিদ এবং মসজিদ ভিত্তিক নুরানি শিক্ষা কেন্দ্র সহ রয়েছে কবরস্থান ও কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। গ্রামে প্রবেশ পথের রাস্তাটি পাকা না হওয়ায় অভিযোগ রয়েছে অনেকের।
কাউয়াটিকরী গ্রাম, সেই গ্রামে আমরা।
গ্রামের ভেতরে সরু রাস্তা, দুই পাশে বাড়ি, এ যেন মায়ের বন্ধনে জড়িয়ে আছে এক একটা বাড়ি।
ওই সিট কাপড়, ওই সিট কাপড় চলে গেল শার্টের পিস।
আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে কাউয়াটিকরী গ্রামটি ছোট হলেও কৃষিকাজে স্বাবলম্বী এবং শিক্ষিত প্রধান গ্রাম এটি।
দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সকলেই।